রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি আপনে জাতে কিবরিয়া কে ওয়াস্তে खोल दे दरवाज़ाए रहमत खुदा के वास्ते। रहमतुल लिल आलमीन खत्मे रसूल जाने जहां अहमद हामिद मोहम्मद मुस्तफा के वास्ते। अंदरा दाक जब जा अम्बरी अज़हाबा नूर ईमान अम्बरी। আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগারে আল্লাহ, কুমিল্লা চাঁদপুরের জমিনে মসজিদে আকসার দিকে একটু তাকাইয়া দেখো, তোমার আশিকিন বান্দারা, তোমার জাকিয়ান বান্দারা, তোমার ছোট ছোট বান্দা বান্দিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই গভীর রজনীতে আল্লাহ বাড়িঘর ছেড়ে দে ভাই বাবারা, আয় আল্লাহ, তোমার ঘরের মধ্যে এতক্ষণ তোমার এবং তোমার হাবিবের সানা সিফত শুনল। ও রব, সকলের জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। ও আমার আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। ও মাওলা, কার জন্য জানি রে মাওলা, আজকের এ মাহফিল শেষ মাহফিল হইয়া যায়, কার জন্য জানি গো জীবনের শেষ মেরাজুন নবীর মাহফিল হইয়া যায়, কার জন্য জানি গো কুমিল্লা রাজগঞ্জ বাজারে, চাঁদপুর বাজারের মধ্যে কাফনের কাফন আইসা হাজির হইয়া গেছে। ও আমার আল্লাহ, তোমার বান্দাদের দিকে একটু তাকাইয়া দেখো, বাড়ি ঘরের কথা তাদের স্মরণে নাই রে আল্লাহ। বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়া এই মেরাজুন নবীর মাহফিলে আসলো। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। পর্দার আড়ালের মা বোনেরা গো, তোমাদের দুনিয়ার ঝামেলা মা শেষ হইছে নি গো মা, মারা গো। ও চাঁদপুরের মা বোনেরা, ওজুটা বানাইয়া গো মা, মুসল্লার মধ্যে বৈশা আমি মাওলানা মোবারকের সাথে দুই কানা খালি হাত বাড়াইয়া দাও না গো মা। ও মা, তোমরা এই দুনিয়ার ওই দুনিয়ার জন্য মাগো, তোমরা তো এই দুনিয়ার নায়র না, তোমরা তো একদিন লাল বেনারসি শাড়ি পইরা আসছ, কোন দিন জানি মা সাদা মার্কিন কাপড় পইরা দেই যেই দরজা দিয়া প্রবেশ করছো মা, ওই দরজা দিয়া তোমাকে বাহির কইরা দেব। মো আমার মা বোনেরা গো, জীবনের গুনার দিকে তাকাইয়া মা আল্লাহর দরবারে একটু ক্ষমা চাও, আল্লাহর দরবারে মাফ চাও। আল্লাহ যেন আজকে মেরাজুন নবীর উসিলায় আমাদের সকলকে মাফ কইরা দেয়। ও আল্লাহ, কোন ভাই বাবার জন্য জানি গো এই কুমিল্লার বউ বাজারে আয় আল্লাহ মার্কিন কাপড় এসে হাজির হইয়া গেছে, কার জন্য জানি গো বাস মোরার বাস পাইকা লালে লাল হইয়া গেছে। আয় আল্লাহ, কখন জানি আজরাইল আমাদের সামনে হাজির হইয়া যায়, তার আগে আগে তোমার হাবিবের দিদার নসিবে কইরা দাও। আল্লাহ গো, আমরা যা আমল করেছি আর সওয়াব কোটি কোটি গুণে বৃদ্ধি করে তোমার হাবিবের রওজা মোবারকে কবুল আর মঞ্জুর করে নাও। নবীদের সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে সালফি সালিহিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, পাকে পাঞ্জাতনের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে গো পিরানে।
পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হাইকালে নূরানি শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আতায়ে রাসূল সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। বাংলার সম্রাট সিলেট শাহজালাল শাহপরানের দরবারে কবুল করে নাও। মুরার বর নাসিরুদ্দিন সিপাহসালার দরবারে কবুল করে নাও। কুমিল্লার সুফি সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি রাদিয়াল্লাহু তাআলা সহকারে সমস্ত আউলিয়া কেরামদের দরবারে কবুল করে নাও। আমাদের সকলের প্রাণ প্রিয় মুর্শিদ কেবলার দরবারে কবুল করে নাও। কার জানি গো দুনিয়ার মধ্যে জনম দুঃখী মা নাই, কার জানি মা নাই আল্লাহ, মা হারাইয়া কান্দে, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। ওরে দশ মাস দশ দিন আমরা গর্ভে ছিলাম ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা ববে আসলাম ভাই। ওরে ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে সন্তান প্রসবের কালে মার বুক ভেসে যায় নয়নে জলে গো। ওরে সন্তানের বুকে নিয়া বলে প্রসবে যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। ওরে হাতে পায়ে তেলে মাইকামা দিল শক্ত করি, বজরা পায়খানায় আমরা মায়ের কোলে করি, তবুও মারা করে না বিছল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায়ের রইল বিজাতে। অসুখ হলে দেখি ছায়া, মারসে বিছানায় বৈশাখ অশোক হইলে দেখি ছায়া, মারসে বিছানায় বৈশাখ আমায় আল্লাহ যাও গলয়া আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। ওরে লেংরায়া তোর কানা খোরা হইলে পড়ে ছেলে, হাজার দোষে ডাইকা মায়ে টান দিয়া লই। ওরে লেংরায়া তোর কানা খোরা হইলে পড়ে ছেলে, হাজার দোষে ডাইকা মায়ে টান দিয়া লই। ওরে লেংরায়া তোর কানা খোরা হইলে পড়ে ছেলে, হাজার দোষে ডাইকা মায়ে টান দিয়া লহি কোলে। মোবারকে বেবে বলে, সে কান্দরে বেবে বলে, জান্নাত মায়ের চরণে তোলে গো। তোরা দেখে বুখারী হাদিস খোলে, করেছে নবী বর্ণনা। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। আল্লাহ, আমাদের যাদের মা অন্ধকার কবরে, আল্লাহ মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরার মা ও মাফ করো, মাফ করো গো আল্লাহ কবরে রাজা। আল্লাহ আকাশে রই চন্দ্র সূর্য, ও আল্লাহ ঘুরে বারে বার কবর দেশে যারা গেল ফিরিল না। আল্লাহ তাদের মা নাই রে আল্লাহ, মার কবরটাকে জান্নাতের বাগান বানাও। যাদের বাবা নাই বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাও। যাদের ভাই নাই, আত্মীয় স্বজন নাই, অনেকের দাদা দাদি নাই, অনেকের আত্মীয় স্বজনেরা নাই, অনেকের শ্বশুর শাশুড়ি নাই রে আল্লাহ। আজকের এই মেরাজুন নবীর রজনীতে আল্লাহ সকলের মুর্দেগানদের জীবনের গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌস হিসেবে কবুল করা নাও আল্লাহ। যারা বিদেশের জমিন অবস্থান করতেছে আল্লাহ বিদেশি ভাইদেরকে তুমি কবুল করা নাও আল্লাহ। যে উদ্দেশ্যে বিদেশে গিয়েছে মালিক, উদ্দেশ্য পূরণ করাইয়া আবার মা বাবার কোলে সহি সালেমে পৌঁছাইয়া দিও আল্লাহ। অনেকে অসুস্থ, অসুস্থতা দান করা দাও। অনেক ভাই বাবারা আল্লাহ ছোট ছোট আমাদের বাচ্চারা আল্লাহ লেখাপড়া করতেছে, তাদেরকে জান জাকাত বৃদ্ধি করা দাও। মা বোনেরা দোয়া চেয়েছে, মা বোনদেরকে রাবেয়া বসরির মতো আশিকা আবেদা হিসাবে কবুল করা নাও। আয় আল্লাহ, স্বামীর খেদমত করবার তৌফিক দান করে দাও
স্বামী স্ত্রীর জন্য দোয়া চেয়েছে, স্বামী স্ত্রীর জন্য খতমে কোরআন,
আল্লাহ। আল্লাহ স্বামী তার স্ত্রীর জন্য দোয়া চেয়েছে, খতমে কোরআন করেছে আল্লাহ ওনার বিবির আল্লাহ আল্লাহ বিবিকে তুমি মাফ করে দাও আল্লাহ।
স্বামী স্ত্রীর জন্য দোয়া চেয়েছে।
স্বামী স্ত্রী কত মহাব্বত রে মালিক। আয় মাওলা, যারা স্বামী স্ত্রী রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দাও। মা ফাতিমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দাও আল্লাহ আমাদেরকে। আল্লাহ ও মাওলা তোমার আশিক হিসাবে কবুল করে নাও, তোমার হাবিবের প্রেমিক হিসাবে কবুল করে নাও, একবার তোমার হাবিবের দিদার নসিব করে দাও। আজকে রজনীতে আল্লাহ তোমার দরবারে মাফ চাই, কত গুনাহ করেছি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরিক বিদাত যত গুনাহ করেছে, আজকে মেরাজুন নবীর রজনীতে তোমার দরবারে মাফ চাইতেছি আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলা মাফ করে দাও, একবার তোমার হাবিবের দিদার নসিব করে দাও। যুবক ভাইদেরকে খালেদ সাইফুল্লাহর মতো নবীর আশিক হিসাবে কবুল করা নাও। বৃদ্ধ বাবাদেরকে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার মতো নবীর আশিক হিসাবে কবুল করা নাও। ছোট ছোট বাচ্চাদেরকে আয় আল্লাহ হযরত ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলার মতো আশিক হিসাবে কবুল করা নাও আল্লাহ।
জানি না কখন জানি আমাদের
এই মসজিদ যারা নির্মাণ করেছেন তারা আজকে বেঁচে নেই।
আল্লাহ যারা অনেকে আল্লাহ অন্ধকার কবরে চলে গিয়েছে, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে জায়গা দিয়ে মসজিদ নির্মাণ করে, আজকে অন্ধকার কবরে চলে গেছে। তৌফিক ভাইয়ের আব্বা সহকারে আল্লাহ অনেকে অন্ধকার কবরে, এই মসজিদের পেছনে অনেকে আল্লাহ মসজিদের ডানে বামে সামনে পেছনে, আয় আল্লাহ এলাকাবাসীদেরকে মাফ করে দাও, সকলের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করা নাও। আল্লাহ মসজিদের ইমামকে কবুল করা নাও, কমিটি বিন্দুদেরকে কবুল করা নাও, সকলে সুন্দরভাবে এই মসজিদটাকে সুন্দরভাবে পরিচালনা করবার তৌফিক দান করা দাও।
মসজিদ কমিটি সহ মসজিদ কমিটি সহ
আয় আল্লাহ আমাদের পরিবার পরিজনের উপর তোমার খাস রহমত নাজিল করা দাও।
মসজিদের ভিত্তি স্থাপনের জন্য কমিটি টার্গেট নিয়েছে, তাদেরকে যেন সসম্মানে এই মসজিদ ভিত্তি স্থাপন করতে পারে।
আয় আল্লাহ মসজিদকে পুনর্নির্মাণ করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ কমিটি বৃন্দ যেন সুন্দরভাবে এই মসজিদটাকে সুন্দরভাবে আল্লাহ পুনর্নির্মাণ করতে পারে তৌফিক দান করা দাও। আয় আল্লাহ যারা টাকা দিবে পয়সা দিবে আল্লাহ তাদের অন্ধকার কবরে যাদের মা বাবা চলে গিয়েছে আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা রয়েছে আল্লাহ তাদেরকে নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ আমার মা অসুস্থ বাবা অসুস্থ, আল্লাহ আমার মা বাবাকে আল্লাহ তুমি পরিপূর্ণ সেবা দান করে দাও, নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ মা বাবার খেদমত করবার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করা নাও। আমার সন্তান তৌসিফ রেজাকে তুমি আল্লাহ আলেমে হক্কানি হিসেবে কবুল আর মঞ্জুর করা নাও। আই মালিক,
অনেকে বিদেশে যাওয়ার জন্য এরাদা করেছেন।
অনেক ভাইরা বিদেশে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে, বিদেশে যাওয়ার মতো সে তৌফিক দান করা দাও। আয় আল্লাহ কাগজপত্রের ব্যবস্থা করা দাও। জানি না কখন জানি মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যায়। ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের দিদার দিয়ে আমাদের জবান জারি করে দিয়ে মারি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।